পবিত্র কোরআনের সূরা আল-হাশরের ষোলো নম্বর আয়াতে এই শয়তানি ধোকার কথাই আল্লাহ আমাদের সতর্ক করে দিয়েছেন। বারসিসার এই করুণ কাহিনী আমাদের শিক্ষা দেয় যে পাপ কখনো হুট করে আসে না। নিজের তাকওয়ার ওপর অতিরিক্ত অহংকার এবং আল্লাহর পর্দার বিধানকে অবজ্ঞা করাই ছিল বারসিসার ধ্বংসের মূল কারণ। বনি ইসরায়েলের যুগে এমন এক সময় ছিল যখন সমাজ ছিল ধর্মীয়ভাবে অত্যন্ত সক্রিয়। সেই যুগে আলেম এবং আবেদদের সম্মান ছিল আকাশচুম্বী। মানুষ যে কোনো বিপদে বা সংকটে সমাজের সবচেয়ে নেককার মানুষের কাছে ছুটে যেত। ঠিক সেই সময়ের এক বিখ্যাত আবেদ ছিলেন বারসিসা। তিনি কেবল একজন সাধারণ ইবাদতকারী ছিলেন না, বরং তিনি ছিলেন গোটা সমাজের আস্থার কেন্দ্রবিন্দু। মানুষ বিশ্বাস করত তার দোয়া সরাসরি কবুল হয় এবং তিনি নারী পুরুষের সব ধরনের ফিতনার ঊর্ধ্বে। কিন্তু শয়তান মানুষের এই অতিমাত্রায় বিশ্বাস এবং বারসিসার নিজের তাকওয়ার ওপর আত্মবিশ্বাসটাকেই তার প্রথম সুযোগ হিসেবে বেছে নেয়। সেই সমাজে একটি পরিবার ছিল যেখানে কয়েকজন ভাই এবং তাদের একজন অতি রূপবতী তরুণী বোন ছিল। হঠাৎ কোনো এক বিশেষ প্রয়োজনে বা দীর্ঘ সফরের কারণে ভাইদের বাড়ি ছেড়ে অনেক দিনের জন্য বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে। কিন্তু তারা তাদের বোনকে একা রেখে যেতে নিরাপদ বোধ করছিল না। তারা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগল যে এই ফিতনার যুগে বোনকে কোথায় নিরাপদ রাখা যায়। আত্মীয়দের বাড়িতেও পুরুষদের যাতায়াত আছে, তাই সেখানেও তারা ভরসা পেল না। অবশেষে সবাই একমত হল যে সমাজের সবচেয়ে নিরাপদ মানুষ বারসিসার কাছেই তাদের বোনকে রেখে যাওয়া উচিত, কারণ তিনি পাহাড়ে একাকী থাকেন, দুনিয়াবি কোনো সম্পর্ক নেই এবং মানুষ তাকে অলির মতো শ্রদ্ধা করে। মূলত তারা মানুষের তাকওয়ার উপর ভরসা করেছিল, কিন্তু আল্লাহর দেওয়া পর্দার বিধান ও সীমার কথা ভুলে গিয়েছিল। ভাইরা যখন পাহাড়ের চূড়ায় বারসিসার কাছে গিয়ে এই প্রস্তাব দিল, তখন বারসিসা শুরুতে কঠোরভাবে এটি প্রত্যাখ্যান করেছিলেন। তিনি জানতেন একজন বেগানা নারীর দায়িত্ব নেওয়া শয়তানের দরজা খুলে দেওয়ার শামিল। তার এই না বলাটাই ছিল দীর্ঘ সত্তর বছরের তাকওয়ার প্রতিফলন। কিন্তু ভাইরা যখন বারবার অনুরোধ করল এবং শয়তান যখন পেছন থেকে কানে মন্ত্র দিতে শুরু করল, তখন পরিস্থিতি পাল্টে গেল। শয়তান সরাসরি তাকে পাপের কথা বলেনি, বরং অত্যন্ত সূক্ষ্মভাবে তার মনে দয়া ও সাহায্যের আবেগ জাগিয়ে তুলল। শয়তান তাকে বোঝাল যে এই অসহায় মেয়েটিকে সাহায্য করা একটি বড় নেক কাজ। সে আরও বলল, তুমি তো ইবাদতকারী, তুমি কেন ভয় পাচ্ছ? তুমি তো তাকে স্পর্শ করবে না, কেবল খাবার দিয়ে চলে আসবে। বারসিসার মনে এই অহংকার ঢুকে গেল যে তিনি সাধারণ মানুষের মতো দুর্বল নন, তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। শেষ পর্যন্ত তিনি রাজি হলেন এবং বললেন, ঠিক আছে, আমি শুধু খাবার দিয়ে আসব, আর কিছু না।
এই আর কিছু না বাক্যটিই ছিল তার পতনের প্রথম ধাপ, কারণ এখান থেকেই শয়তানের প্রবেশাধিকার নিশ্চিত হল। যখন মেয়েটিকে পাহাড়ে আনা হল, তখন থেকে শুরু হল এক নতুন পরীক্ষা। বারসিসার নির্দেশে মেয়েটি পাহাড়ের নিচে একটি আলাদা স্থানে থাকল এবং তিনি ওপরে তার ইবাদতখানায় থাকতেন। শুরুতে বারসিসা খুব সতর্ক ছিলেন। তিনি খাবার নামিয়ে রেখে দ্রুত মুখ লুকিয়ে ফিরে আসতেন। কিন্তু কিছুদিন পর শয়তান তার দৃষ্টিকে আক্রমণ করল। একদিন খাবার রেখে ফেরার সময় হঠাৎ বারসিসা মেয়েটির দিকে এক পলক তাকিয়ে ফেললেন। শয়তান তাকে সান্ত্বনা দিল যে হঠাৎ দৃষ্টি পড়লে কোনো গুনাহ হয় না, কিন্তু সেই এক পলকের দেখা বারসিসার মনে মেয়েটির একটি স্থায়ী ছবি এঁকে দিল। এরপর শয়তান তাকে কথা বলার ফাঁদে ফেলল। একদিন মেয়েটি খুব নিচু স্বরে জানাল যে খাবারটি একটু দূরে পড়ে গেছে, আর অমনি বারসিসা উত্তর দিলেন। দীর্ঘদিনের নীরবতা ভেঙে গেল এবং শুরু হল তথাকথিত প্রয়োজনীয় আলাপ। এই ছোট ছোট আলাপগুলোই ধীরে ধীরে অভ্যাসে পরিণত হল। শয়তান বারসিসাকে বোঝাতে লাগল যে মেয়েটি একা ও ভীত, তাই তাকে মানসিকভাবে আশ্বস্ত করা একজন ইবাদতকারীর দায়িত্ব। এই দয়া এবং সহমর্মিতার আড়ালে বারসিসার তাকওয়ার দেয়ালে বড় ফাটল ধরে গেল। সময় যত গড়াচ্ছিল, তাদের মধ্যেকার দূরত্ব তত কমে আসছিল। একসময় বৃষ্টি ও নির্জনতার সুযোগ নিয়ে শয়তান তার চূড়ান্ত চালটি চালল। জিনার মতো ভয়াবহ পাপ সংঘটিত হয়ে গেল। সত্তর বছরের সাধনা এক নিমিষেই ধুলোয় মিশে গেল। জিনার পর বারসিসা তীব্র অনুশোচনায় পড়ছিলেন, কিন্তু শয়তান এবার তাকে তাওবা করতে বাধা দিয়ে বলল, এটি গোপন রাখো, নইলে মানুষের কাছে তোমার সম্মান শেষ হয়ে যাবে। পাপ ঢাকার জন্য বারসিসা দ্বৈত জীবন শুরু করলেন, বাইরে ইবাদতকারী আর ভেতরে এক অপরাধী। যখন জানা গেল মেয়েটি গর্ভবতী হয়ে পড়েছে, তখন বারসিসার ভয় আরও বেড়ে গেল। শয়তান তাকে নির্মম পরামর্শ দিল যে এই আপদ দূর করতে হলে মেয়েটিকে হত্যা করতে হবে। নিজের সম্মান ও ইবাদতকারীর মুখোশ বাঁচাতে বারসিসা শেষ পর্যন্ত মেয়েটিকে হত্যা করলেন এবং লাশ মাটির নিচে পুঁতে দিলেন। কিন্তু আল্লাহর বিচার থেকে পালানো অসম্ভব ছিল। স্বপ্ন বা অলৌকিক ইশারায় ভাইরা লাশের সন্ধান পেল এবং বারসিসা গ্রেপ্তার হলেন। যখন তাকে মৃত্যুদণ্ডের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল, তখন শয়তান তার আসল রূপে হাজির হয়ে বলল, যদি তুমি আমাকে একটি সিজদা করো, তবে আমি তোমাকে এই মৃত্যু থেকে বাঁচিয়ে দেব। বারসিসা বাঁচার শেষ আশায় শয়তানকে সিজদা করলেন এবং কাফের হয়ে মৃত্যুবরণ করলেন। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের শয়তানি ধোঁকা থেকে হেফাজত করুন। আমিন।